দেখেই হয়তো বা বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গিয়েছিলাম আমাদের এক ভাবির বাসায়, ইনভাইট ছিল, এই জন্য তাদের ম্যারেজ ডেতে গিয়েছিলাম। এই যে খাবারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, এই জন্য আমি ফার্স্ট থেকে ভিডিওগুলো করতে পারিনি। যাই হোক, আপনাদেরকে একটু রান্নার ভিডিওগুলো দেখাতে পারলাম না, আমি খাবারের ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যেই আইটেমগুলো ছিল খুবই খুবই মজা ছিল। আর ভাবির হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। আমরা সবাই কিন্তু ওয়েট করতেছিলাম, আর এই পাশ থেকে কিন্তু হচ্ছে এক ভাবি সার্ভ করে দিচ্ছিলেন, এই যে সেই ভাবি। আর ভাবির রান্নার কথা কোনো বলাই দরকার নেই, কারণ এতটা মজা ছিল, এতটা মজা ছিল। ভাবি এগুলো নিজের হাতেই রান্না করেছে আমাদের জন্য। আর আমরা হচ্ছে অনেক অনেক মজা করেছি সবাই একসাথে। এই যে সার্ভ করে দিচ্ছে ভাবি। আর যাই হোক, সবাই কিন্তু ভাবির জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে তারা এরকম হ্যাপিলি লাইফ লিড করতে পারে। সবসময় ভাইয়ের সাথে যেন ভালো সম্পর্ক থাকে, ভাইয়া ভাবি তাদের ফ্যামিলি যেন সবসময় হাসি খুশি থাকে, সেই দোয়াই করছি। আর এখানে যেই রান্নাগুলো ছিল, আপনারা যদি ট্রাই করতেন তাহলে বুঝতে পারতেন এটা এতটাই মজা ছিল। এগুলো সবই কিন্তু ভাবি নিজের হাতে তৈরি করেছে, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। সে রান্না করতে খুবই ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন, ভাবির হাতে রান্না যে এত মজা। এখন এই যে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, এখন কিন্তু ভাইয়া আর ভাবি কেক কাটবে। জানেন, ভাইয়া আর ভাবি কিন্তু ফার্স্টেও একটা কেক কেটেছে, যেটা আমরা লেট হয়ে গিয়েছিলাম, এই জন্য দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে লাস্টে, মানে খাওয়া দাওয়া করার পর এই যে ভাইয়া ওয়েট করছে ভাবির জন্য। ভাবি একটু লজ্জা পাচ্ছিল আসতে, যাই হোক এসেছে। এখন দুইজন একসাথে কেক কাটবে। আপনারা সবাই কিন্তু ভাইয়া আর ভাবির জন্য অনেক বেশি দোয়া করবেন, তারা যেন সবসময় হ্যাপি থাকে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, আর সবসময় যেন এরকম একসাথে মিলেমিশে থাকতে পারে। এই যে কেকটা কাটা হয়ে গিয়েছে, ভাবি ভীষণ লজ্জা পাচ্ছিল, এখন ভাবিকে একটু খাইয়ে দিচ্ছে, আর ভাইয়াকেও ভাবি একটু খাইয়ে দিল। আসলে এটাই হচ্ছে ভালোবাসা, আর ভালো থাকার জন্য এতটুকু খুশি কিন্তু এনাফ, খুব বেশি কিছু দরকার হয় না। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।